এখন হচ্ছে যে আপনি এখানে যখন আসছেন এসকে ফ্রিল্যান্সিং টিপস, আপনার কাছে কেমন লেগেছে আর হান্ড্রেডে কত মার্ক দিবেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আসলে কি আসলে এই আমার হলো এই অনলাইন ইনকামে ফার্স্ট, অনলাইনের জগতে মানে ফার্স্ট ইনকাম আপনাদের হাত ধরে হয়েছে। হ্যাঁ
কারণটা হচ্ছে কি, এই স্ক্যামিং এর জগতে বা স্ক্যামিং এর দুনিয়ায় ভাই রিয়াল একটা পার্সন যে আপনাকে এক ডলার ইনকামের গাইডলাইন দিতে পারবে, সে আপনাকে পাঁচশো ডলার ইনকামের গাইডলাইনও দিতে পারবে।
জি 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 অবশ্যই
সো এই স্ক্যামিং এর জগতে অ্যাটলিস্ট এসকে ফ্রিল্যান্সিং টিপসটা তো আপনার কাছে মনে হয়েছে যে এটা রিয়াল, এখান থেকে এখানকার পার্সনরা রিয়াল।
অবশ্যই রিয়াল, অবশ্যই রিয়াল। আর একশোর মধ্যে আসলে বলবো কি ভাইয়া, যেহেতু আপনার বাউন্ডারি দিচ্ছেন একশো, তো সুতরাং এখানে বেশি দরকার কোনো ই নাই।
হুম হুম
তবে আলহামদুলিল্লাহ আমার আমার অপিনিয়ন থেকে আপনার এই এসকে ফ্রিল্যান্সিং এর যত সহযোগিতা এবং যে সার্ভিস যে আমাকে যত রকমের হেল্প করছে, আমি একশোতে একশোই দিব ইনশাল্লাহ।
না না না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাইজান?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি স্ক্রিন শেয়ার করে ফেলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, দেখা যাচ্ছে। এখন আপনার প্রোফাইলে চলে যান, যেটা থেকে যে অ্যাকাউন্ট থেকে উইথড্র দিবেন সেই প্রোফাইলে চলে যান।
জি ভাইয়া।
আপনার হচ্ছে ষোলোটা সার্ভে কমপ্লিট করেছেন, ষোলো ডলার ছাব্বিশ সেন্ট হয়েছে।
জি
এখন আর আপনি রিডেম মাই পয়েন্টে চলে যান, নিচের দিকে একটু পড়ে পড়ে যান, রিডেম my point,
আচ্ছা আচ্ছা,
my account, তার নিচে পয়েন্ট ডিটেলস, তারপরে হচ্ছে রিডেম মাই পয়েন্ট, ড্যাশবোর্ডের চারটা না পাঁচটা পরে, উপরে উপরে উপরে, হ্যাঁ জি জি জি।
এই তো এটা। আচ্ছা আসছি ভাইয়া।
এখানে এগেইন পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা বসায় দেন, সাবমিট।
সাবমিট।
জি জি, খুব দ্রুত আমরা উইথড্রটা দিয়ে ফেলাই, যেহেতু নেটে সমস্যা করতেছে। হ্যাঁ, পেপালের বাম পাশে রিওয়ার্ড লিঙ্ক, ওইটাতে ক্লিক করেন।
জি জি
হ্যাঁ, ক্লিক করে ফেলেন।
হুম,
তারপরে দেখেন এই সাইটে বোল্ড হয়ে গেছে, অ্যামাউন্ট আছে ষোলো ডলার ছাব্বিশ সেন্ট, নিচে অ্যামাউন্টে পনেরো ডলার লেখেন, রিডেমে ক্লিক করেন, উপরে ডান সাইডে দেখেন সাকসেসফুল লেখা আসছে।
জি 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 আসছে।
এখন রিডেমশন ডিটেলসে যান, ওই পাশে রিডেমশন ডিটেলস। হ্যাঁ, এখানে দেখেন reward link U S plus Mastercard virtual only, point হচ্ছে পনেরোশো, অ্যামাউন্ট পনেরো, currency U S D, status pending, request date হচ্ছে সতেরো মে দুই হাজার পঁচিশ। হ্যাঁ, বাংলাদেশ টাইম হচ্ছে তিনটা দুই পিএম।
জি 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 জি
তো আপনারটা অলরেডি সাকসেসফুল হয়েছে, পেন্ডিংয়ের জায়গায় অ্যাপ্রুভ চলে আসবে। যে যখনই অ্যাপ্রুভ আসবে মনে করবেন যে আগে আপনার মেইলে তারা টাকাটা পাঠাইছে, লিঙ্কটা পাঠাইছে, লিঙ্কের ভিতরে টাকা আছে, তখন আমরা যা করে দেওয়া লাগে করে দিব, প্যারা নেওয়ার কিছু নাই।
জি
এখন হচ্ছে যে আপনি এখানে যখন আসছেন এসকে ফ্রিল্যান্সিং টিপস, আপনার কাছে কেমন লেগেছে আর হান্ড্রেডে কত মার্ক দিবেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আসলে কি আসলে এই আমার হলো এই অনলাইন ইনকামে ফার্স্ট, অনলাইনের জগতে মানে ফার্স্ট ইনকাম আপনাদের হাত ধরে হয়েছে। হ্যাঁ।
কারণটা হচ্ছে কি, এই স্ক্যামিং এর জগতে বা স্ক্যামিং এর দুনিয়ায় ভাই রিয়াল একটা পার্সন যে আপনাকে এক ডলার ইনকামের গাইডলাইন দিতে পারবে, সে আপনাকে পাঁচশো ডলার ইনকামের গাইডলাইনও দিতে পারবে।
জি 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 অবশ্যই
সো এই স্ক্যামিং এর জগতে অ্যাটলিস্ট এসকে ফ্রিল্যান্সিং টিপসটা তো আপনার কাছে মনে হয়েছে যে এটা রিয়াল, এখান থেকে এখানকার পার্সনরা রিয়াল।
অবশ্যই রিয়াল, অবশ্যই রিয়াল। আর একশোর মধ্যে আসলে বলবো কি ভাইয়া, যেহেতু আপনার বাউন্ডারি দিচ্ছেন একশো, তো সুতরাং এখানে বেশি দেওয়ার তার কোনো ই নাই।
হুম হুম
তবে আলহামদুলিল্লাহ আমার আমার অপিনিয়ন থেকে আপনার এই এসকে ফ্রিল্যান্সিং এর যত সহযোগিতা এবং যে সার্ভিস যে আমাকে যত রকমের হেল্প করছে, আমি একশোতে একশোই দিব ইনশাল্লাহ।
না না না, আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি। আর সামনে যে প্রজেক্টে আসুক মনে করবেন যে অবশ্যই স- ওই প্রজেক্টটা আগে স্টুডেন্টরা প্রাধান্য পাবে, বাহিরেরটা টাইম পরে।
আমি আমি আপনাদের যে কোনো নেক্সট টাইমের যে কোনো আপনার কোর্স বলেন বা প্রজেক্ট বলেন, আমি আগ্রহের সাথে মানে অপেক্ষা করতেছি।
ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ, কারণ হচ্ছে যে এখন আমি আহ, এটা একটু হার্ড ওয়ার্ক এখন যেটা করতেছেন, কারণ ভাই এই হার্ড ওয়ার্কটুকু যদি না করতে পারেন তাহলে সামনে ভাই ইজি কাজটা আপনার কাছে মনে হবে যে একদম সহজ বানি। এই জন্য আগে আপনাকে হার্ড ওয়ার্ক করাচ্ছি আমি, এটা ইচ্ছা করে করাচ্ছি, ঠিক আছে?
জি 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 আলহামদুলিল্লাহ।
যাই হোক, তো ভাই আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।